Hello students, welcome to Geo Future. আজকে আমরা দ্বাদশ শ্রেণীর ভূগোলের সেমিস্টার থ্রিতে রয়েছে প্রথমেই যে টপিকটি মহিসঞ্চরণ তত্ত্ব, সেটি নিয়ে আলোচনা করব। এই তত্ত্বটি খুবই ইম্পর্ট্যান্ট এবং খুব বোঝার একটি বিষয় রয়েছে এর মধ্যে, যে কিভাবে মহিসঞ্চরণ হয়েছিল, অর্থাৎ মহাদেশগুলি কিভাবে বিভিন্ন দিকে সঞ্চারিত হয়েছিল, সেই বিষয়ে তত্ত্ব আলফ্রেড ওয়েগনার 1912 সালে দিয়েছিলেন। তো চলো সেই বিষয়ে বিস্তারিত আমরা বিভিন্ন ছবির মাধ্যমে, বিভিন্ন তত্ত্বের মাধ্যমে, প্রমাণের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছি। প্রথমেই আমাদেরকে জানতে হবে যে মহিসঞ্চরণ কাকে বলে। মহিসঞ্চরণ কথাটিকে দেখো ভাঙলে দুটো জিনিস পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে মহাদেশ আর একটা হচ্ছে সঞ্চারণ। অর্থাৎ মহাদেশগুলি যে সঞ্চারিত হয়েছিল বা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থান পরিবর্তন করেছিল তাকেই বলা হয় মহিসঞ্চরণ বা Continental Drift. অর্থাৎ যে মহাদেশ কন্টিনেন্টগুলো তাদের ড্রিফট বা সঞ্চারণ বা স্থান পরিবর্তন এই অধ্যায়ে আমরা জানব। আব্রাহাম অর্টেলিয়াস নামের একজন চিন্তাবিদ 1596 সালে ভাবলেন যে আজকে যে অবস্থায় আমরা মহাদেশগুলিকে দেখছি, অতীতেও কি সেইভাবেই মহাদেশগুলি অবস্থান করত, নাকি তারা স্থান পরিবর্তন করেছে। এবং তিনি বিভিন্ন রকম বিষয়বস্তু পৃথিবীর দেখলেন, তারপরে তিনি মনে করলেন যে মহিসঞ্চরণ হয়েছে বা মহিসঞ্চরণ বিষয়ে তিনি কিছু কথা বললেন। তার পরবর্তীকালে ফ্রান্সিস বেকন 1620 সালে বললেন, টি লিলিনথাল 1756 সালে বললেন, আলেকজান্ডার ভন হামবোল্ট 1800 সালে বললেন, এ স্নাইডার 1858 সালে বললেন। কিন্তু এতগুলো চিন্তাবিদ বা ভৌগোলিকের মধ্যে থেকে অ্যান্টোনিও স্নাইডার পেলেগ্রিনি তিনিই কিন্তু সর্বপ্রথম মহাদেশীয় সঞ্চারণের মতবাদ উত্থাপন করেন। অর্থাৎ এর আগে যারা বলেছিলেন তারা শুধুমাত্র আভাস বা কিছু অনুমান, কিছু কথা বলেই ছেড়ে দিয়েছেন, তারা কিন্তু তার সপক্ষে কিছু যুক্তি বা সেটাকে একটা মতবাদে হিসাবে কিন্তু তারা উপস্থাপিত করেননি। প্রথম স্নাইডার কিন্তু 1858 সালে মহাদেশীয় সঞ্চারণের মতবাদ উত্থাপন করলেন, আর তার পরবর্তীকালে টেলার 1908 সালে সেটাকে আরও দীর্ঘ করলেন এবং সেটিকে সর্বজন গ্রাহ্য বা অনেক বেশি জনসমক্ষে নিয়ে এলেন বা তার গ্রহণযোগ্যতাকে অনেকটা বেশি বাড়িয়ে দিলেন। তিনি হচ্ছেন আলফ্রেড ওয়েগনার, যিনি Continental Drift থিওরিকে মানুষের সামনে বা ভৌগোলিকদের সামনে, চিন্তাবিদদের সামনে নিয়ে এসেছিলেন 1912 সালে তার তত্ত্বের মাধ্যমে। তিনি 1912 সালে তার তত্ত্ব দেন এবং তার এই কথাগুলো বা Continental Drift থিওরির যে মতবাদগুলো সেগুলো তিনি একটি বই আকারে 1915 সালে জার্মান ভাষায় তিনি প্রকাশ করেন। যেহেতু তিনি একজন জার্মান ভৌগোলিক ছিলেন, তার জন্য তিনি প্রথম যে বইটি প্রকাশ করেছিলেন তার নাম হচ্ছে ডাই এন্টাস্থাং ডার কন্টিনেন্ট আন্ড ওজেন। 1915 সালে এই নামে তিনি একটি বই প্রকাশ করেন। তার পরবর্তীকালে তার পরবর্তী সংশোধিত এডিশন বার করেন 1922 সালে। এবং যখন তিনি 1924 সালে তার এই জার্মান ভাষার বইটিকে ইংরেজি ভাষায় ট্রান্সলেট করে প্রকাশিত করেন the origin of continents and oceans নাম দিয়ে, তখনই কিন্তু সেটি আরও বেশি করে পৃথিবীর মাঝে ছড়িয়ে পড়ে, ভৌগোলিকদের মাঝে বেশি করে গ্রহণযোগ্য হয়ে ওঠে এবং এই বিষয়ে কিন্তু বিভিন্ন মহলে ভাবনা চিন্তা শুরু হয়। The origin of continents and oceans, তোমরা এখানে দেখতেই পাচ্ছ সেই বইটির ছবি। তার পরবর্তীকালে তিনি আর একটি জার্মান সংস্করণ বার করেন এই বইয়ের 1929 সালে এবং ইংরেজি ভাষার একটি সংস্করণ বার করেন 1962 সালে। এইভাবেই আলফ্রেড ওয়েগনার তার যে হাইপোথেসিস, সেই হাইপোথেসিস Continental Drift থিওরির হাইপোথেসিসকে তিনি কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন এডিশনের মাধ্যমে কিন্তু জনসমক্ষে নিয়ে আসেন। তিনি অর্থাৎ আলফ্রেড ওয়েগনারের তত্ত্বই আমাদের মূল সিলেবাসে রয়েছে। আলফ্রেড ওয়েগনার কী বলতে চেয়েছেন মহিসঞ্চরণ তত্ত্বে, তার মূল বক্তব্য তোমাদেরকে জানতে হবে। তিনি যে কথাগুলো বলছেন সেগুলো কিন্তু আজকের না। প্রথমেই তিনি যে কথাটা বলছেন সেটা হচ্ছে আজ থেকে প্রায় অনেক কোটি বছর আগে, প্রায় 34 কোটি বছর আগে কার্বনিফেরাস যুগের কথা। অর্থাৎ যে সময় আজকের যে কয়লাগুলো দেখছি, সেই কয়লাগুলো যে সময় মাটির তলে, যে সময় গাছগুলো চাপা পড়ে গেছিলো মাটির অভ্যন্তরে, ভূ অভ্যন্তরে বিভিন্ন রকম ভূ আলোড়নের ফলে, সেই সময়কার কথা কিন্তু তিনি বলছেন। সেই যুগটাকেই বলা হয় কার্বনিফেরাস যুগ। অর্থাৎ আজকের যে কয়লা ক্ষেত্রগুলো তৈরি হয়েছে যে সময়ে, সেই সময়কেই বলা হয় কার্বনিফেরাস যুগ। সেই কার্বনিফেরাস যুগে তিনি বলছেন যে আজকে যেরকম মহাদেশগুলোকে দেখছি তারা কিন্তু সেই অবস্থায় ছিল না। কি অবস্থায় ছিল? তারা এক জায়গায় দলা পাকিয়েছিল। এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে প্যানজিয়া লেখা আছে, অর্থাৎ প্যানজিয়া হিসাবে, প্যানজিয়া কথার অর্থ হচ্ছে অল কন্টিনেন্ট, সমস্ত মহাদেশ এক জায়গায়, বা এই যে প্যানজিয়া সেটা কি বলা হয় সুপার কন্টিনেন্ট বা অল কন্টিনেন্ট। তারা সমস্ত মহাদেশ এক জায়গায় দলা পাকিয়ে অবস্থান করত এবং তার পাশে যে সমুদ্রগুলো তারাও এক হয়ে অবস্থান করত। অর্থাৎ আজকে যাকে আমরা আটলান্টিক বলছি, কাউকে প্রশান্ত বলছি, কাউকে ভারত বলছি, মহাসাগর বলছি, তারা কিন্তু এরকমভাবে বিচ্ছিন্ন ছিল না। সমস্ত মহাসাগরও একটা ছিল, একটাই মহাসাগর ছিল অল সি, যাত্রীর নাম দিয়েছিলেন প্যানথালাসা, আর অল কন্টিনেন্ট যাত্রীর নাম দিয়েছিলেন প্যানজিয়া। অর্থাৎ কার্বনিফেরাস যুগে বা আজ থেকে প্রায় 34 কোটি বছর আগে বা 225 মিলিয়ন ইয়ার্স এগো তিনি কি বলছেন যে মহাদেশগুলি এক জায়গায় দলা পাকিয়েছিল, তার নাম হচ্ছে প্যানজিয়া, আর মহাদেশগুলি তার চারপাশে ছিল, যার নাম হচ্ছে প্যানথালাসা। পরবর্তীকালে অর্থাৎ জুরাসিক পিরিয়ডে কী হলো? জুরাসিক পিরিয়ডে গিয়ে এই যে দুটো যে প্যানজিয়ার কথা বললাম, সেই প্যানজিয়া ভাঙতে শুরু করলো এবং ভেঙে দুটো ল্যান্ডের সৃষ্টি হলো। একটাকে তিনি নাম দিয়েছেন লরেশিয়া বা অঙ্গারল্যান্ড, উত্তরের দিকের যে অংশটি, এবং দক্ষিণ দিকের যে অংশটি তার নাম দিয়েছেন গন্ডোয়ানা ল্যান্ড। এই দুটো ল্যান্ডে ভেঙে যায় প্যানজিয়া, সেটি হচ্ছে জুরাসিক পিরিয়ডে গিয়ে, জুরাসিক যুগে গিয়ে। এবং তার মাঝখানে একটি সাগর এর সৃষ্টি হয়, যার নাম হচ্ছে টেথিস সাগর। এটি হচ্ছে মেসোজয়িক যুগে গিয়ে, তিনি বলেন যে মেসোজয়িক যুগে গিয়ে এই দুটো ল্যান্ডমাসের মাঝখানে একটা সাগর এর সৃষ্টি হয়, তার নাম হচ্ছে টেথিস সি।
এবং লরেশিয়া কেন নাম হয়েছিল? যেহেতু কানাডার প্রি ক্যাম্ব্রিয়ান যুগের লরেন্সীয় ভূখণ্ডের নাম অনুসারে এই ল্যান্ডমাসটা তিনি নাম দেন লরেশিয়া। আর অঙ্গারল্যান্ড, অঙ্গারল্যান্ড কথার অর্থ হচ্ছে place of rocks that looks like a shield, অর্থাৎ প্রাচীন শিল্ড শিলা দ্বারা যে গঠিত যে ল্যান্ডমাস, সেই অঞ্চলটাকেই অঙ্গারল্যান্ড বলা হয়। সেই রকম শিলা দ্বারা গঠিতই বলে মনে করেছিলেন তিনি এই ভূমিভাগগুলোকে, তাই তিনি নাম দিয়েছিলেন অঙ্গারল্যান্ড। আবার অন্যদিকে দক্ষিণ দিকে যে ভূমিভাগ সেটার নাম দিয়েছিলেন গন্ডোয়ানাল্যান্ড। ভারতের মধ্যপ্রদেশে একটি উপজাতি বাস করে গন্ড, তার নাম অনুসারে তিনি এই ল্যান্ডটার নামকরণ করেছিলেন গন্ডোয়ানাল্যান্ড। এই দুটো ল্যান্ডে ভেঙে গেল প্যানজিয়া, সেটা হচ্ছে জুরাসিক যুগের পর থেকে। এরপরে কি হলো যে এই যে যুগের পর থেকে যে এগুলো ভাঙতে শুরু করলো, মেসোজোয়িক যুগের পর থেকে তারা আরও বেশি করে বিভিন্ন ভাগে ভাঙতে শুরু করলো। অর্থাৎ যাকে আমরা একটু আগে দেখলাম যে লরেশিয়া নাম নিয়েছিল, উপরের দিকে উত্তরের দিকের অংশের নাম ছিল লরেশিয়া এবং নিচের দিকে নাম ছিল গন্ডোয়ানা ল্যান্ড। সেই লরেশিয়া আবার ভাঙতে শুরু করলো। লরেশিয়া ভেঙে কী হলো, একটা অংশ নর্থ আমেরিকা হলো, একটা অংশ ইউরোপ, এশিয়া, এরকম নাম হলো। আবার যেটা গন্ডোয়ানা ল্যান্ড, সেই গন্ডোয়ানা ল্যান্ড ভেঙে South America, Africa, India, Australia, Antarctica এই সমস্ত ল্যান্ডমাস বা কন্টিনেন্ট মহাদেশের সৃষ্টি হলো। আর এই ল্যান্ডমাসগুলো বিভিন্ন ভাগে ভেঙে যাওয়ার ফলে আবার কি বিভিন্ন রকম মহাসাগরেরও সৃষ্টি হলো। আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, এগুলো ভারত মহাসাগর, এগুলো সৃষ্টি হলো। তাহলে পরবর্তী ক্ষেত্রে যে প্রশ্নটা আমাদের চলে আসে, যে তিনি বললেন যে এক জায়গায় তারা ছিল, এক জায়গায় তারা ছিল, পরবর্তীকালে তারা ভেঙে এরকমভাবে বিভিন্ন ভাগে বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন অংশে টুকরো টুকরো ভাগে ছড়িয়ে গেল। তাহলে প্রশ্ন চলে আসে যে এই যে ল্যান্ডমাসগুলো এক জায়গায় ছিল এবং তারপরে বিচ্ছিন্ন হয়ে গেল, তার কারণ কি, কী কারণে? তার জন্য তিনি দুরকম কারণের কথা বলেছেন। একটা হচ্ছে বৈষম্যমূলক অভিকর্ষ বল এবং আর একটা বলেছেন জোয়ার শক্তি। অর্থাৎ তিনি মনে করেছেন বা তিনি প্রমাণ দিয়ে দেখিয়েছেন যে কিছু কিছু ল্যান্ডমাস এই প্যানজিয়ার কিছু কিছু ল্যান্ডমাস কী হয়েছে, কিছু কিছু ল্যান্ডমাস উত্তর এবং পূর্ব দিকে সরে গেছে বা নিরক্ষরেখার দিকে সরে গেছে, আর কিছু কিছু ল্যান্ডমাস এই প্যানজিয়া থেকে পশ্চিম দিকে সরে গেছে। যে যারা নিরক্ষরেখার দিকে সরেছে তার জন্য দায়ী হচ্ছে বৈষম্যমূলক অভিকর্ষ বল। এটা কি আমরা জানি বা তিনি বলেছেন যেরকমভাবে যে জলে ভাসমান একটি বস্তু তার ভারের জন্য কি হয়, জলের নিচে চাপ দেয়। আবার জলের ধর্ম হচ্ছে জলে কোনো বস্তু কী করতে পারে, ভেসে থাকতে পারে। অর্থাৎ প্লবতা গুণের জন্য সেই বস্তুটি আবার ঊর্ধ্বমুখী চাপ দেয়, যাতে করে সে ভাসতে সাহায্য করে, যাতে করে সে জলের উপরে ভাসতে পারে। এই দুটি যে বল তার দিক ঠিক বিপরীতমুখী হয় এবং কেন্দ্র দুটি এক হয়। ওয়েগনারের মতে পৃথিবীর উপবৃত্তাকার আকৃতির জন্য এই দুটি বল ঠিক বিপরীতমুখী হয় না, যেহেতু পৃথিবীর উপবৃত্তাকার আকৃতি। কাজেই প্লবতা কেন্দ্রটি অভিকর্ষীয় কেন্দ্রের নিচে অবস্থিত হবে এবং নিরক্ষীয় দিকে একটি বলের সৃষ্টি হবে যা ভাসমান মহাদেশকে নিরক্ষীয় দিকে সঞ্চারিত করবে। এই বলটি 45 ডিগ্রি অক্ষাংশে সবচেয়ে বেশি দেখা যায়। এইভাবে তিনি বর্ণনা করেছেন আলফ্রেড ওয়েগনার, এবং বলেছেন এই জন্য দায়ী হচ্ছে বৈষম্যমূলক অভিকর্ষ বল তার মত অনুযায়ী। আবার আজকে যেখানে আমরা দেখতে পাই যে জোয়ার ভাটার শক্তি, অর্থাৎ আজকের দিনেও আমরা জোয়ার ভাটার খেলা দেখতে পাই, যে যার ফলে কি হয় যে সূর্য এবং চাঁদের আকর্ষণে পৃথিবীর জল ফুলে ফেঁপে ওঠে। তিনি বলেছেন যে যে সমস্ত ল্যান্ডমাস পশ্চিম দিকে সরে গেছে, যেমন নর্থ আমেরিকা, সাউথ আমেরিকা, তার জন্য দায়ী হচ্ছে জোয়ার ভাটার শক্তি বা জোয়ারি শক্তি। কীরকম? যে সূর্য এবং চন্দ্রের আকর্ষণ পৃথিবীর আস্তরণকে বাইরের দিকে টানে এবং ঘড়ির কাঁটার উল্টো দিকে আবর্তন মহাদেশগুলিকে কী করে আরও পশ্চিম দিকে ঠেলে দেয়, যার ফলে কিন্তু এই প্যানজিয়া থেকে ল্যান্ডমাসগুলো কী হয়েছে, পশ্চিম দিকে সরণ ঘটেছে। এগুলো সবই হচ্ছে আলফ্রেড ওয়েগনারের মত অনুযায়ী। তার বিভিন্ন রকম কিন্তু সমালোচনা বা ক্রিটিসিজম থাকতেই পারে, কিন্তু তিনি মনে করছেন যে এই জন্য কিন্তু মহাসঞ্চরণ হয়েছিল। আমরা বিভিন্ন রকম দেখলাম শক্তির কথা তিনি বললেন এবং তার মতবাদকে আরও বেশি গ্রহণযোগ্য করার জন্য তিনি কী করেছেন, বিভিন্ন রকম বাস্তব প্রমাণের সাহায্য নিয়েছেন, যার দ্বারা এই মতবাদটি আরও বেশি গ্রহণযোগ্য হতে পারে। সেগুলো কী কী? ভূপ্রাকৃতিক প্রমাণ, কিছু ভূতাত্ত্বিক প্রমাণ তিনি দিয়েছেন, পুরা জলবায়ুগত কিছু প্রমাণ দিয়েছেন, পুরা জীবগত কিছু প্রমাণ দিয়েছেন। চলো সেগুলো আমরা দেখে নিই। তিনি যে বললেন যে একসময় পৃথিবী দলাপাকিয়ে এক জায়গায় ছিল, প্যানজিয়ার মতন অবস্থান করত, তার জন্য তিনি ভূপ্রাকৃতিক প্রমাণ হিসাবে দেখিয়েছেন যে আফ্রিকা এবং উত্তর আমেরিকার উপকূল ভাগ, আফ্রিকা এবং উত্তর আমেরিকার যে উপকূল ভাগের দিকে আমরা তাকাই, দেখতে পাবো যে জিগসপিটের মতন খাঁজে খাঁজে মিলে যাওয়ার মতন কন্ডিশান লক্ষ্য করা যায়। তাহলে তিনি বলতে চেয়েছেন এখানে যে আফ্রিকা এবং সাউথ আমেরিকার দিকে যদি আমরা তাকাই তাহলে তার উপকূল দেখলেই বুঝতে পারা যাবে সেই ভগ্ন উপকূলে খাঁজে খাঁজে মিলে যাওয়ার মতন একটা ভূমিরূপ দেখা যায়। অর্থাৎ এটা দ্বারা প্রমাণিত হয় যে এরা একসময় এক জায়গায় ছিল, মহিসঞ্চরণ হয়েছে এবং তার জন্যই তারা এক জায়গায় একটা অংশ আর একটা অংশ থেকে কী হয়েছে, বিচ্ছিন্ন হয়ে গেছে। অর্থাৎ অতীতে কিন্তু তারা এক জায়গাতেই ছিল। আবার কি, আফ্রিকার কেপ পর্বত, ব্রাজিলের সিয়েরা দা টেন্দিল ভাঁজ পর্বত, ব্রিটেনের ক্যালিডোনিয়ান পর্বত, উত্তর আমেরিকার অ্যাপালেশিয়ান পর্বত, ব্রাজিলের সান্টা ক্যাথেরিনা পর্বত এবং দক্ষিণ আফ্রিকার কারু পর্বতকে যদি একত্র করা হয় তাহলে দেখা যায় যে তারা নিরবিচ্ছিন্ন। কারা কারা? আফ্রিকার কেপ পর্বতের সঙ্গে ব্রাজিলের সিয়েরা দা টেন্দিল ভাঁজ পর্বত, আবার ব্রিটেনের ক্যালিডোনিয়ান পর্বতের সঙ্গে উত্তর আমেরিকার অ্যাপালেশিয়ান পর্বত, ব্রাজিলের সান্টা ক্যাথেরিনা পর্বতের সঙ্গে দক্ষিণ আফ্রিকার কারু পর্বত, এরা দেখা যাচ্ছে নিরবিচ্ছিন্ন। অর্থাৎ একটা আফ্রিকায় আছে তো একটা আছে উত্তর আমেরিকায়, দক্ষিণ আমেরিকায়, একটা দক্ষিণ আমেরিকায় আছে তো একটা আছে আফ্রিকায়, আবার একটি রয়েছে ব্রিটেনে তো আর একটি রয়েছে উত্তর আমেরিকায়। তাহলে এই যে দুটো অংশর পর্বতগুলোর মধ্যে একটা নিরবিচ্ছিন্ন ভাব দেখা যায়, অর্থাৎ মনে হচ্ছে যে একটা কন্টিনিউয়াস পার্ট, এমনভাবে অংশটা রয়েছে যে কিছুটা অংশ মনে হচ্ছে এখন যেরকম অংশ মনে হচ্ছে যে এটা কিছুটা ভেঙে যাওয়ার মতন অংশ বর্তমানে। তাহলে প্রাচীনকালে তাদের সঙ্গে কোথাকার মিল রয়েছে দেখা যাচ্ছে ওয়েগনার যেরকমভাবে বলেছিলেন যে তারা এক জায়গায় ছিল, সেই কন্ডিশান যদি আমরা নিয়ে আসি তাহলে দেখা যাচ্ছে তারা সেই তাদের যে ভেঙে যাওয়ার মতন কন্ডিশান মনে হচ্ছিল সেটা জোড়া লেগে যাচ্ছে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি কি বলতে চাইলাম। অর্থাৎ এরকম হয়তো আমি যদি সাউথ আমেরিকার, আমি এখানে যে কথাটা বললাম যে সাউথ আমেরিকার, দক্ষিণ আমেরিকার বা ব্রাজিলের যে কথাটা বললাম যে দক্ষিণ আমেরিকার মধ্যে ব্রাজিল রয়েছে, ব্রাজিলের সিয়েরা দা টেন্দিল ধরা যাক এরকম করে শেষ হয়ে গেছে, এরকম করে শেষ হয়ে গেছে। তাহলে নিশ্চয়ই এই যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে অংশটা দেখতে পাচ্ছ, দেখে মনে হচ্ছে যে এখানে কোনো একটা অংশ ভেঙে গেছে। তাহলে এইটা দেখা যাচ্ছে আবার কি, আমরা যদি চলে যাচ্ছি এবার, আমরাই চলে যাচ্ছি ব্রাজিলে বললাম তো, এবার আফ্রিকার কেপ পর্বতে দেখা যাচ্ছে আফ্রিকার কেপ পর্বত আবার এরকম ধরনের দেখতে, এরকম। অর্থাৎ যদি আমরা এই জায়গাটা এরকম হয়েছে তো এরকম, এই জায়গাটা বেরিয়ে এরকম, অর্থাৎ কোনো একটা অংশ হয়তো এরকমভাবে আছে, তো কোনো একটা অংশ এরকমভাবে আছে, অর্থাৎ এই জায়গাটা মনে হচ্ছে এখানে লেগে যাওয়ার মতন অবস্থায় রয়েছে, অর্থাৎ খাঁজে খাঁজ মিলে যাওয়ার মতন অংশ রয়েছে। তাহলে সেই অংশ লেগে যাওয়ার মতন অংশ থেকে এটা প্রমাণ করা যায় বা তিনি প্রমাণ করছেন ওয়েগনার যে দুটো অংশ এক জায়গায় ছিল অতীতে। দক্ষিণ America, Africa, India, Antarctica, Australia এরা এক জায়গায় ছিল। এই ভূতাত্ত্বিক প্রমাণের মাধ্যমে তিনি প্রমাণ করার চেষ্টা করছেন। এরপরে তিনি কি দিলেন? ভূতাত্ত্বিক প্রমাণ, অর্থাৎ ভূপৃষ্ঠের অভ্যন্তরের কিছু প্রমাণ দিলেন, ভূপৃষ্ঠের অভ্যন্তরের ভূত্বকের শিলা নিয়ে কিছু প্রমাণ দিলেন। কি দিলেন? তিনি দেখালেন যে পশ্চিম আফ্রিকা এবং ব্রাজিল উরুগুয়েতে কি দেখা যাচ্ছে যে একই প্রকার প্রাচীন নাইস শিলা দ্বারা গঠিত মালভূমি রয়েছে। অর্থাৎ যে মালভূমি রয়েছে আফ্রিকার পশ্চিম অংশে, সেই একই ধরনের মালভূমি রয়েছে আমাদের ব্রাজিল উরুগুয়েতে, অর্থাৎ দক্ষিণ আমেরিকার অংশে। তাহলে এর দ্বারা প্রমাণিত হয় যে এই দুটো অংশ এক ছিল। আবার কি এখানে তোমরা দেখতে পাচ্ছ গ্রানাইট রক সেম এজ, অর্থাৎ এই জায়গায় যে যুগের গ্রানাইট এই জায়গাটাতেও সেই সেম যুগের গ্রানাইট। আবার কি দেখা যাচ্ছে যে গ্লেসিয়ার ডিপোজিশন, অর্থাৎ হিমবাহের সঞ্চয় বা গ্রাবরেখাগুলো যেগুলো হয়, তোমরা ক্লাস 10-এ পড়েছো, অর্থাৎ যে যুগের বা যে ধরনের গ্রাবরেখা এই আফ্রিকার দক্ষিণ অংশে দেখতে পাওয়া যাচ্ছে, একই ধরনের গ্রাবরেখা এই দক্ষিণ আমেরিকারও এই অংশে দেখতে পাওয়া যাচ্ছে, দক্ষিণ অংশের দিকে দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এটা স্বীকার করতে হয় বা মেনে নিতে হয় যে দুটো অংশ নিশ্চয়ই একসময় ছিল, নাহলে একই ধরনের গ্রাবরেখার সঞ্চয় কেন লক্ষ্য করা যাবে? তাহলে এই সমস্ত প্রমাণের মাধ্যমে তিনি কিন্তু দেখাবার চেষ্টা করেছেন যে কিভাবে প্যানজিয়া বা মহাদেশগুলো একসময় এক জায়গায় ছিল, তারপরে সময় অবসরে তারা কি হয়েছে, বিচ্ছিন্ন হয়ে গেছে।
এবার আসছি কিছু পুরা জলবায়ুগত প্রমাণে। এগুলো কি? পুরা জলবায়ুগত প্রমাণের মাধ্যমে আমরা যদি ভারত, দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল, আন্টার্কটিকা, অস্ট্রেলিয়ার বিস্তৃত অংশে পার্মোকার্বনিফেরাস যুগের গ্রাবরেখাগুলোর দিকে তাকাই, দেখা যাবে যে হিমবাহের ক্ষয়কাজের চিহ্ন দেখা যাবে এবং একই ধরনের চিহ্ন দেখা যাবে। তোমার ছবিতে দেখতেই পাচ্ছ যে এই যে অঞ্চলগুলো একই যুগের একই ধরনের ক্ষয়কাজ, হিমবাহের ক্ষয়কাজ লক্ষ্য করা যাচ্ছে। তাহলে একই ধরনের যখন জিনিসপত্র দেখা যাবে, তার মানে কি তারা নিশ্চয়ই একই জলবায়ুর অন্তর্ভুক্ত ছিল এক সময়, না হলে কেন এ ধরনের হবে? তাহলে জলবায়ুগতভাবে দিক থেকে তারা কিন্তু বর্তমানে আলাদা। দেখতে পাচ্ছ এই জায়গাটা করে রয়েছে নিরক্ষরেখা, অর্থাৎ বর্তমানে কিন্তু তারা জলবায়ুগত দিক থেকে আলাদা। কেউ নিরক্ষরেখার দক্ষিণ অংশে রয়েছে, কেউ নিরক্ষরেখার উপরে রয়েছে, কেউ নিরক্ষরেখার উত্তর অংশে রয়েছে, কেউ নাতিশীতোষ্ণ জোনে রয়েছে, কেউ ক্রান্তীয় জোনে রয়েছে। ফলে বর্তমানে কিন্তু তারা জলবায়ুগত দিক থেকে আলাদা, তাদের হিমবাহের ক্ষয়কাজ অন্যরকম। কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু দেখা যাচ্ছে সেই সমস্ত মিল দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ বর্তমানে জলবায়ু এক থাকার আলাদা হওয়া সত্ত্বেও তাহলে হিমবাহের ক্ষয়কাজের প্রক্রিয়াগুলো কেন একই ধরনের লক্ষ্য করা গেল? তার মানে নিশ্চয়ই তারা অতীতে এক জায়গায় ছিল। আবার আমরা যদি দেখি যে কানাডা, যুক্তরাষ্ট্র, রাশিয়া প্রভৃতি অঞ্চলে কিন্তু বর্তমানে শীতল জলবায়ু অঞ্চল, তাহলে সেখানে আবার দেখা যাচ্ছে পুরু কয়লা স্তরের অবস্থান। তাহলে পুরু কয়লা স্তর কোথায় হয়? যেখানে ক্রান্তীয় জলবায়ু বিরাজ করে, অর্থাৎ যেখানে বেশি করে উদ্ভিদ জন্মাতে পারে। কিন্তু বর্তমানে তো সেখানে শীতল জলবায়ু, তাহলে নিশ্চয়ই অতীতে তারা ক্রান্তীয় জলবায়ুর অন্তর্ভুক্ত ছিল এবং তার জন্য তাদের অভ্যন্তরে কী হয়েছে, কয়লাস্তর সৃষ্টি হয়েছে। তাহলে এর দিক থেকে প্রমাণিত হয় কি যে এই অংশগুলো তাহলে নিশ্চয়ই একসময়, এই অংশগুলো তাহলে নিশ্চয়ই একসময় কী ছিল, এক জায়গায় দলা পাকিয়ে ছিল, মহিসঞ্চরণ হয়েছে, এটারই প্রমাণ। নেক্সট কি? পুরাজীবগত প্রমাণ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রমাণ যে আমরা যদি কিছু কিছু জীবাশ্ম হচ্ছে এমনই একটা বা ফসিল হচ্ছে এমনই একটা প্রমাণ যার ফলে আমরা কিন্তু অতীতে ফিরে যেতে পারি। এই প্রমাণের দ্বারা আলফ্রেড ওয়েগনার দেখিয়েছেন যে এমন কিছু কিছু প্রাণী উদ্ভিদের জীবাশ্ম পাওয়া গেছে পৃথিবীর বিভিন্ন স্থানে, বিভিন্ন জলবায়ু অঞ্চলে, বিভিন্ন বিভিন্ন মহাদেশে, যে তার দ্বারা প্রমাণ করা যায় যে তারা এক জায়গায় ছিল, অতীতে তারা এক জায়গায় ছিল। কীরকম? আমরা একটা প্রাণীর নাম করছি, তার নাম হচ্ছে সাইনোগনাথাস। সাইনোগনাথাস, এই সাইনোগনাথাসটা দেখতে বৃহৎ কুমিরের মতন, তোমাদেরকে দেখাচ্ছি এরকম। এই সাইনোগনাথাসকে দেখতেই পাচ্ছ তোমরা সাউথ আমেরিকার এখানেও পাওয়া গেছে জীবাশ্ম হিসাবে, আবার আফ্রিকার এই অংশেও পাওয়া গেছে। তারপরে আমরা আর একটা কুমিরের মতন সরীসৃপ দেখাচ্ছি, তার নাম হচ্ছে মেসোসরাস।
দেখো এটা হচ্ছে মেসোসরাস, নিচে যেটা দেখালাম এটা হচ্ছে মেসোসরাস। এই মেসোসরাসটা দেখতে পাচ্ছ দক্ষিণ আমেরিকাতেও দেখতে পাওয়া গেছে, আবার আফ্রিকাতেও নিচের দিকে দেখতে পাওয়া গেছে। তার মানে প্রমাণ হয় কি যে একই ধরনের যখন জীবের জীবাশ্ম দেখতে পাওয়া যাচ্ছে, তার মানে তারা নিশ্চয়ই একই জলবায়ুর অন্তর্ভুক্ত এবং একই ধরনের প্রাণী একই জায়গাতে রয়েছে, মানে কি তারা একসময় এক জায়গায় ছিল। আর একটা খুব ইম্পর্টেন্ট একটা এখানে উদ্ভিদ দেখতে পাচ্ছ, ফার্ন জাতীয় উদ্ভিদ, তার নাম হচ্ছে গ্লোসোপটারিস। এই গ্লোসোপটারিস ফার্ন জাতীয় উদ্ভিদটা কিন্তু এক সূত্রে সবকে বেঁধে দেয়। দেখতে পাচ্ছ এই গ্লাসোপটারিস উদ্ভিদটা কিন্তু দক্ষিণ আমেরিকা থেকে আফ্রিকা হয়ে ইন্ডিয়া হয়ে আন্টার্কটিকা হয়ে অস্ট্রেলিয়া সব জায়গাতেই কিন্তু তার জীবাশ্ম পাওয়া যায়। তার মানে কি এখন তো বর্তমানে তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই মহাদেশগুলো, তাহলে অতীতে নিশ্চয়ই তারা এক জায়গায় ছিল। এই গ্লসোপটারিস ফার্ন জাতীয় উদ্ভিদটার মাধ্যমে প্রমাণিত হয় যে যেহেতু তাদের জীবাশ্ম এই সমস্ত মহাদেশের সব জায়গাতেই পাওয়া যাচ্ছে, তার মানে নিশ্চয়ই এখন তো জলবায়ু আলাদা, তাহলে একই ধরনের ফার্ন জাতীয় উদ্ভিদ কীভাবে হলো? তাহলে নিশ্চয়ই তারা অতীতে একই জলবায়ুর অন্তর্ভুক্ত ছিল এবং এক জায়গায় দলা পাকিয়ে ছিল, এটাই প্রমাণিত হয়। তাহলে এই সমস্ত কিছু দ্বারা তিনি প্রমাণ করার চেষ্টা করেছেন যে অতীতে সমস্ত মহাদেশ এক জায়গায় ছিল এবং তার চারপাশে মহাসাগর ছিল, যার নাম হচ্ছে প্যানথলাসা। কার্বনিফেরাস যুগের পর থেকে বা জুরাসিক যুগের দিক থেকে মহাদেশগুলো কী হয়েছে, বিচ্ছিন্ন বা বিভিন্ন দিকে নিরক্ষরেখার দিকে বা পশ্চিম দিকে সঞ্চারিত হয়েছে। এই সঞ্চারিত হয়েছে তার সপক্ষে তিনি বিভিন্ন রকম প্রমাণ দিয়েছেন, তার মতন করে তিনি বিভিন্ন রকম কারণের উল্লেখ করেছেন। কিন্তু পরবর্তীকালে তার এই তত্ত্ব দেওয়ার পরও কিছু কিছু বিষয় এমন থেকে গেছে যেগুলো দ্বারা কিন্তু তার তত্ত্ব সমালোচনার সম্মুখীন হয়েছে। আমরা যদি প্রথমেই দেখি পর্বত সৃষ্টির দিকে তাকাই, পর্বত সৃষ্টি তিনি যে যুক্তি দিয়েছেন তার সমালোচনাগুলো কি, যে তিনি বলেছেন, তার তত্ত্বতেই বলেছেন, যেটা আমাদের হয়তো বলা হয়নি, যে এই যে মহাদেশগুলো সঞ্চারিত হচ্ছে তার ফলে কি হয়েছে, রকি, আন্দিজ এই সমস্ত পর্বত সৃষ্টি হয়েছে। কিন্তু এমন কিছু কিছু পর্বত রয়েছে, হ্যাঁ, এমন কিছু কিছু পর্বত রয়েছে যে পর্বতগুলো কিন্তু এই তত্ত্ব দ্বারা বর্ণনা করা যায় না। অর্থাৎ কিছু কিছু পর্বত হয়তো তার আলফ্রেড ওয়েগনারের মত অনুযায়ী হয়েছে, কিন্তু এমন কিছু কিছু পর্বত রয়েছে যেগুলো কিন্তু এই আলফ্রেড ওয়েগনারের যদি তত্ত্বকে আমরা মেনে নিই তাহলে কিন্তু সেই পর্বত সৃষ্টির যুক্তি আমরা খুঁজে পাই না। তারপরে যে প্রমাণটা আমরা এক্ষুনি বললাম গ্লসোপটারিস জীবাশ্ম, গ্লসোপটারিস নামে যে ফার্ন জাতীয় উদ্ভিদের কথা বললাম, যে গ্লসোপটারিস এই উদ্ভিদের জীবাশ্ম বিভিন্ন রকম মহাদেশগুলোতে পাওয়া গেছে।
তাছাড়াও এই সমস্ত মহাদেশগুলো ছাড়াও গ্লসোপটেরিস এই ফার্ন জাতীয় উদ্ভিদটাকে কিন্তু অস্ট্রেলিয়া ছাড়াও কাশ্মীর, উত্তর পশ্চিম আফগানিস্তান, পারস্য, সাইবেরিয়ায় কিন্তু পাওয়া গেছে। অর্থাৎ তিনি যেভাবে এক সূত্রে এই সমস্ত গ্লসোপটেরিসের দ্বারা সেই মহাদেশগুলোকে এক জায়গায় বাঁধতে চাইলেন, এই এক জায়গায় যেরকমভাবে তিনি প্যানজিয়া অবস্থানের কথা বলেছেন, তার বাইরেও তিনি যে বিচ্ছিন্ন অন্যান্য মহাদেশগুলোর কথা বলেছিলেন, সেই মহাদেশগুলোতেও দেখা যাচ্ছে গ্লসোপটেরিস জীবাশ্মকে পাওয়া যাচ্ছে। তাহলে তারা তো অন্য জায়গায় ছিল, উত্তর দিকে হয়তো ছিল, তাহলে তারা কিভাবে সেই সমস্ত জায়গাতে কিভাবে গ্লসোপটেরিস জীবাশ্ম পাওয়া গেল, এর কিন্তু উত্তর এই আলফ্রেড ওয়েগনারের তত্ত্ব থেকে পাওয়া যায় না। তারপরে তিনি যে শক্তির কথা বলেছেন, দু ধরনের শক্তি, সেই শক্তি নিয়েও কিন্তু সমালোচনা রয়েছে। কীরকম? যে ওয়েগনারের মতে প্লবতা শক্তি ও জোয়ার শক্তি প্যানজিয়ার ভাঙন এবং মহাদেশগুলির সঞ্চয়ের জন্য দায়ী, কিন্তু এই শক্তিগুলি এতই নগণ্য যে মহাদেশের ভাঙন ঘটানো ও সীমার মতো দৃঢ় ভূত্বকের উপর সরণ সম্ভবকর নয়। অর্থাৎ যেরকম শক্তি হওয়ার প্রয়োজন এই একটা মহাদেশকে সঞ্চালনের জন্য, সেরকম কিন্তু শক্তি এই যে দু ধরনের তিনি কথা বলেছেন তার মধ্যে কিন্তু নেই। আর কি পর্বত সৃষ্টির যুক্তি সমালোচনার মধ্যে কি রয়েছে, যে ওয়েগনারের মতে পর্বতগুলি যখনই যে স্থানে সৃষ্টি হয়েছিল তখন সেখানে নিরক্ষরেখার অবস্থান ছিল এবং নিরক্ষীয় দিকে সরণের জন্য ওইসব পর্বতের সৃষ্টি হয়। প্যালিওজয়িক যুগের সৃষ্ট ভারতের লবণ পর্বত বা সল্ট রেঞ্জ আফগানিস্তানের লবণ পর্বত তৎকালীন -30 ডিগ্রি অক্ষাংশকে সূচিত করে। আবার সুচাটের মতে উত্তর পশ্চিম আফ্রিকায়, আমেরিকার বোস্টনে, আলাস্কাতে অনুরূপ ভূমিরূপ তৈরি হয়েছে এবং তখন নিশ্চয়ই এসব জায়গাতেও নিরক্ষীয় অঞ্চল অবস্থিত ছিল না। অর্থাৎ তিনি তার যুগ, তার যে এভিডেন্স, তার যে মতবাদ, সেটাগুলোকে কিন্তু আমাদেরকে মানতেই হবে। যেমন আমরা কয়লার স্তর আজকে যেখানে দেখতে পাচ্ছি যে কয়লা রয়েছে, তাহলে সেখানে দেখছি আজকে শীতল জলবায়ু, তাহলে সেখানে তার অভ্যন্তরে কীভাবে কয়লা এলো? যেখানে দেখছি আজকে খনিজ তেলের ভাণ্ডার, সেখানে অতীতে সেখানে এখন হচ্ছে মরুভূমি, তাহলে কীভাবে সেখানে খনিজ তেলের ভাণ্ডার সৃষ্টি হলো? তাহলে নিশ্চয়ই সেখানে অতীতে কী ছিল, সেখানে নিরক্ষীয় কোনো জলবায়ু ছিল যাতে অত প্রাণীর সম্ভার ছিল। তাহলে কিছু কিছু জায়গায় তার তত্ত্ব কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তার তত্ত্বকে অস্বীকার করার জায়গা নেই বা তার তত্ত্ব ছাড়া আমাদের অন্য কিছু প্রমাণ নেই সেই জিনিসটাকে করার জন্য। কিন্তু এমন কিছু কিছু বিষয়ও রয়েছে পৃথিবীতে যেগুলো কিন্তু তার তত্ত্বের বিরোধিতা করে। যেমন গ্লসোপটেরিস জীবাশ্ম তিনি বললেন যে এই এই জায়গাগুলোতে আছে, তার মানে হচ্ছে এই এই জায়গাগুলো এক এক জায়গায় রয়েছে। তো সেই জায়গার বাইরে অন্য যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে গ্লসোপটেরিস জীবাশ্ম রয়েছে। তাহলে তার তত্ত্বটা একটু এর মধ্যে পড়লো, প্রশ্নচিহ্নের মধ্যে পড়লো। তিনি বলেছেন যে পর্বত সৃষ্টি মানেই সেখানে নিরক্ষরেখা থাকবে, সেখানে এই পর্বত সৃষ্টি হবে। তিনি যে পর্বতের কথা বলেছেন মূলত ভাঁজযুক্ত পর্বতের কথা বলেছেন। তাহলে অন্যান্য যে সমস্ত পর্বতগুলো সৃষ্টি হচ্ছে আগ্নেয় পর্বত, সেই সমস্ত পর্বতের কিন্তু যুক্তি তার তত্ত্বের মধ্যে নেই। তিনি যে শক্তির কথা বলেছেন, যেরকম শক্তি হলে একটা মহাদেশ সঞ্চারিত হয়, সেই শক্তির জন্য যে দায়ী যে কারণগুলো দেখিয়েছেন সেগুলো কিন্তু অতটা প্রামাণ্য কিন্তু নয়। তার মধ্যে কিন্তু অতটা শক্তি নেই জোয়ার শক্তির মধ্যে বা হচ্ছে অভিকর্ষ যে বৈষম্যমূলক শক্তির কথা তিনি বলেছেন। তো তার জন্য তার তত্ত্ব কিন্তু কিছু সমালোচনার সম্মুখীন হয়েছে। তবুও এই সমস্ত সমালোচনা সত্ত্বেও তার তত্ত্বের কিন্তু একটা বাস্তব ভিত্তি রয়েছে, তার তত্ত্বকে অস্বীকার করা যায় না। যদিও তার তত্ত্বের কিছু ত্রুটি বিচ্যুতি আছে, তবুও তার তত্ত্বের উপর ভিত্তি করেই আগামী দিনের বিভিন্ন রকম থিওরি, বিভিন্ন রকম হাইপোথিসিস এসছে, গবেষণা অনেক দূর এগিয়েছে। তাই তার তত্ত্বকে আমরা কোনোদিনই অস্বীকার করতে পারি না। তার তত্ত্বের ভূগোলের কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে। এই ছিল আজকের আলোচনা। যদি তোমাদের আলোচনাটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক দাও এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেগুলো কমেন্ট বক্সে জানাও। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thank you.